আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে যে সকল আরবি বাক্য নিত্য প্রয়োজনীয় আপনার কাজে আসবে সেই আরবি বাক্যগুলো আজকে আমরা শিখাবো। তাই আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্তই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে, আমি অনেক ক্ষুধার্ত। এর আরবি বাক্য হবে আনা জিয়াদা জুয়ান। এখানে আনা শব্দের অর্থ আমি, জিয়াদা শব্দের অর্থ অনেক, জুয়ান শব্দের অর্থ ক্ষুধার্ত। সব মিলিয়ে হচ্ছে আনা জিয়াদা জুয়ান। এর বাংলা অর্থ আমি অনেক ক্ষুধার্ত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমাকে খাবার দাও। এর আরবি বাক্য হবে আনা জিব আক্কেল। এখানে আনা শব্দের অর্থ আমাকে, জীব শব্দের অর্থ দেও, আক্কেল শব্দের অর্থ খাবার। সব মিলিয়ে হচ্ছে আনা জিব আক্কেল। এর অর্থ আমাকে খাবার দাও। বন্ধু এখানে আসো। এর আরবি বাক্য সাদিক তাল হেনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, তাল শব্দের অর্থ আশা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে সাদিক তাল হেনা, অর্থ বন্ধু এখানে আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, বলো তোমার কি সমস্যা। এর আরবি বাক্য গুল ইনতা এস মুশকিল। এখানে গুল শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে গুল ইনতা এস মুশকিল, অর্থ বলো তোমার কি সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমার কাজ নেই তিন মাস। এর আরবি বাক্য আনা মাফি সুগল তালাতা সাহার। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি সুগল শব্দের অর্থ কাজ নেই, তালাতা শব্দের অর্থ তিন, সাহার শব্দের অর্থ মাস। সব মিলিয়ে হচ্ছে আনা মাফি সুগল তালাতা সাহার। এর অর্থ আমার কাজ নেই তিন মাস। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমার একটা কাজ প্রয়োজন। এর আরবি বাক্য আনা অহেদ সুগল এ তাজু। এখানে আনা শব্দের অর্থ আমার, অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ, এ তাজু শব্দের অর্থ প্রয়োজন। সব মিলিয়ে হচ্ছে আনা অহেদ সুগল এ তাজু। এর অর্থ আমার একটা কাজ প্রয়োজন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমার বাড়িতে অনেক সমস্যা। এর আরবি বাক্য হবে হাগ্গে বেইত জিয়াদা মুশকিলা। এখানে হাগ্গে শব্দের অর্থ আমার, বাইত শব্দের অর্থ বাড়ি, জিয়াদা শব্দের অর্থ অনেক, মুশকিল শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে হাগ্গে বেইত জিয়াদা মুশকিলা, এর অর্থ আমার বাড়িতে অনেক সমস্যা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, ভাই আমি অনেক অসহায়। এর আরবি বাক্য হবে আখু আনা মাররা মিসকিন। এখানে আখু শব্দের অর্থ ভাই, আনা শব্দের অর্থ আমি, জিয়াদা শব্দের অর্থ অনেক, মিসকিন শব্দের অর্থ অসহায়। সব মিলিয়ে হচ্ছে আখু আনা মাররা মিসকিন, এর অর্থ ভাই আমি অনেক অসহায়। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, বন্ধু আমাকে একটা কাজ দেন। এর আরবি বাক্য হবে সাদিক আতিনি অহেদ সুগোল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আতিনি শব্দের অর্থ আমাকে দেন, অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আতিনি অহেদ সুগোল, এর অর্থ বন্ধু আমাকে একটা কাজ দেন। বন্ধুরা, ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য দেওয়া আছে, তাই শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি এখানে কত বছর আসছো। এর আরবি বাক্য হবে ইনতা ইজি হেনা কামসানা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, কাম শব্দের অর্থ কত, হেনা শব্দের অর্থ এখানে, সানা শব্দের অর্থ বছর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ইজি হেনা কামসানা, এর অর্থ তুমি এখানে কত বছর আসছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমি এখানে এক বছর আসছি। এর আরবি বাক্য হবে আনা হেনা ইজি অহেদ সানা। এখানে আনা শব্দের অর্থ আমি, হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ আসা, অহেদ সানা শব্দের অর্থ এক বছর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হেনা ইজি অহেদ সানা, এর অর্থ আমি এখানে এক বছর আসছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি কি কাজ জানো নাকি জানো না। এর আরবি বাক্য হবে ইনতা এস সগোল মালুম ওলা মাফি মালুম। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা, অলা শব্দের অর্থ নাকি, মাফি মালুম শব্দের অর্থ না জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এ সুগল মালুম ওলা মাফি মালুম। এর অর্থ হবে তুমি কি কাজ জানো নাকি জানো না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, বস আমি কাজ জানি। এর আরবি বাক্য হবে মুদির আনা মালুম সুগোল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালুম সুগোল। এর অর্থ বস আমি কাজ জানি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি কি কাজ জানো বন্ধু। এর আরবি বাক্য হবে ইনতা এ সগোল মালুম সাদিক। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা, সাদিক শব্দের অর্থ বন্ধু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এ সগোল মালুম সাদিক। এর অর্থ তুমি কি কাজ জানো বন্ধু। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আমি কারেন্টের কাজ জানি। এর আরবি বাক্য হবে আনা কারবাই সুগোল মালুম। এখানে আনা শব্দের অর্থ আমি, কারবাই শব্দের অর্থ কারেন্ট, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কারবাই সুগোল মালুম। এর অর্থ আমি কারেন্টের কাজ জানি। বন্ধুরা ভয়ের কিছু নাই, আপনারা আমার সাথে দুইবার করে বলবেন, এতে করে আপনার জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি এই লোকটার সাথে কাজ করবে। এর আরবি বাক্য হবে ইনতা হাদা নফর সোয়া সোয়া সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা হাদা নফর সোয়া সোয়া সুগোল। এর অর্থ তুমি এই লোকটার সাথে কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্য দেওয়া আছে, ধন্যবাদ বস আপনাকে অনেক। এর আরবি বাক্য হবে শুক্রান মুদির ইনতা জিয়াদা। এখানে শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, মুদির শব্দের অর্থ বস, ইনতা শব্দের অর্থ আপনাকে, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুক্রান মুদির ইনতা জিয়াদা। এর অর্থ ধন্যবাদ বস আপনাকে অনেক। এখানে পরবর্তী আরবি বাক্য দেওয়া আছে, তুমি আগামীকাল সকালে আসবে। এর আরবি বাক্য হবে ইনতা বুকরা সুবাইজি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, সুবা শব্দের অর্থ সকালে, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা বুকরা সুবাইজি, এর অর্থ তুমি আগামীকাল সকালে আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, ঠিক আছে বস আমি আসব। এর আরবি বাক্য হবে তয়েব মুদির আনা ইজি। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব মুদির আনা ইজি, এর অর্থ ঠিক আছে বস আমি আসব। এখানে পরবর্তী আরবি বাক্য দেওয়া আছে।